নমস্কার বন্ধুরা, Ajker haseler rannar আরও একটি মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে ফলের ঝুড়িটা খুলতেই হঠাৎই চোখে পড়লো বেশ কয়েকটা কলা হালকা হালকা পচে গেছে। আমি প্রথমে ভেবেছিলাম কলাগুলোকে ফেলেই দেবো, কিন্তু তার আগে আমার মা আমাকে বাধা দিয়ে বললেন সব জিনিসই কাজে লাগানো শিখতে। মা বলল যে এই কলা দিয়েই আমি মালপোয়া তৈরি করতে পারবো। আমি তো শুনে অবাক। আর কিছুক্ষণ পর দেখি মা তৈরিও করে ফেললো মালপোয়া। আর মালপোয়াগুলো খেতে এত ভালো হয়েছিল যে এগুলো যে কলাগুলো যে পচা ছিল সেগুলো বোঝাটাই দায়। আর এই মালপোয়া তৈরি করতে কী কী মা উপকরণ দিয়েছে সেটা যদি তোমরা আমার কাছ থেকে জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো আর এই রকম নতুন নতুন ভিডিও যদি আরও চাও তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। দেখো, দেখতে দেখতে মালপোয়াগুলো সব তৈরিও হয়ে গেল। আজকে এই পর্যন্ত, নমস্কার।